হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। ব্যাগপত্র দেখে বুঝতেই পারছো মেয়ে নিয়ে যাচ্ছি স্কুলে। গেল কালকে সোমবারে তো দীপাবলি ছুটি ছিল, আজকে মঙ্গল মঙ্গলবার থেকে আবার স্কুল শুরু। তো এক সপ্তাহ বাদে আবার আজকে স্কুলে যাচ্ছে, কারণ গেল সপ্তাহে ওর জ্বর শরীর খারাপ থাকাতে স্কুলে যেতে পারেনি। তো এখন যাচ্ছি স্কুলে নিয়ে। আকাশের ওয়েদার সকাল থেকে ভালো না, একটা একটা বৃষ্টি পড়ছে। তো আস্তে আস্তে ছাতা নিয়েছি, এই যে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই। যে রয়েছে মেয়ে, চলো স্কুলে দিয়ে আসি তারপরে।
তো চলে এসেছি স্কুলে। আর মেয়ের হচ্ছে ম্যাথসের নোট বাকি ছিল অল্প একটু, তো ও চলে গেল হচ্ছে বাইরে এ করতে পেয়ার লাইনে। আর আমি ওর নোটটা লিখে দিচ্ছিলাম তাড়াতাড়ি করে। কিছুটা লেখা ছিল আর কিছুটা বাকি ছিল, কারণ স্কুলে যায়নি এক সপ্তাহ, এই কারণে। তো আমার হয়ে গেছে, এখন ব্যাগের ভিতরে দেবো। মেয়ের হচ্ছে এই যে খাতা বক্স টক্সগুলো, ব্যাগটা পড়ে গেল। তো চলো দিয়ে আমি বাইরে বার হয়ে যাব এবার। তো মেয়ে চলে গেল ক্লাসরুমে, আর আমি এখন হাঁটতে হাঁটতে বাইরের দিকে যাচ্ছি। আকাশের ওয়েদার একদম ভালো না, আকাশে সারা আকাশে মেঘ আর বৃষ্টি হচ্ছে, টিপটাপ টিপটাপ করে বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিন মনে হচ্ছে আকাশের ওয়েদার দেখে বোঝা যাচ্ছে যে আকাশের মানে ভাবটা ভালো নাই, সারাদিন হয়তো এইভাবে বৃষ্টি হয়ে যাবে। তো এখন আমি ওই যে মানে দোকানে এসেছি, মেয়ে স্কুলে যাওয়ার রাস্তায় দোকান রয়েছে, জিনিসপত্র লাগবে বাড়ি, কিছু তেল টেল নেই, তাই একে একে নিচ্ছি। নিয়ে এখন এই যে বাড়ির দিকে আবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। কী কী নিয়েছি সেটাই বাড়ি গিয়ে দেখাবো। চলো হাঁটতে হাঁটতে যাওয়া যাক। বৃষ্টি যদি জোরে আসে তাহলে আবার এক হাতে ফোন, এক হাতে বাজার, এক হাতে মানে ছাতা নিয়ে অসুবিধা হয়। চলে এসেছি এই যে বাড়িতে। আকাশের ওয়েদার বললাম না অনেক খারাপ, সারা আকাশে মেঘলা প্রচুর। আর তোমার কি বলে এপাশ ওপাশ মেঘলা, কখনো বা একটু জোরে বৃষ্টি আসে, কখনো বা মানে টিপটাপ করেই হচ্ছে, কখনো জোরে জোরে ফোঁটা পড়ছে বড় বড়, কখনো আসতে। তো চলো ঘরের দিকে যাওয়া যাক, ঘরের তালা টালা খুলি, খুলে ঘরের ভেতরে যাওয়া যাক। আর হেঁটে বাড়ি আসি যখন না, একদম পুরো শরীরে অনেক ক্লান্ত লাগে, মানে কি বলবো, তখন মন চায় যে ঘন্টাখানিক আগে বসে নিই। আমি তাই করি, ঘন্টাখানিক আগে বসে নিই, ফোনের কোনো কাজ থাকলে করে নিই, তারপরে অন্য অন্য সংসারের কাজে হাত দিই। এবার এখন থেকে শুরু হলো আমার কাজ, খাওয়া দাওয়া। ঘর খুলে দিলাম, তালা খুলে ঘরে এই যে বাজারটা রাখলাম রান্নাঘরে। বাজারপত্র বলতে তোমার হচ্ছে ফ্যানটা আগে ছেড়ে নিলে নিলাম, কারণ গরম লাগছে এত কি বলবো। ঘরের সব দরজা জানলাগুলো খুলে দেবো, এই যে ব্যালকনির জানলাটা, এটা এই দরজাটা খুলে দেবো। ঘরের দরজা জানলা যাওয়ার সময় খুলে দিতে পারি না, কারণ বাড়ি থাকি না, যেহেতু একটা বিড়াল আছে প্রচণ্ড জ্বালাতন করে। ও যেটা খেতে পারে সেটা খায়, আর যেটা খেতে পারে না সেটা প্রচুর নষ্ট করে। তো এখন এই যে ঘরের জানলা দরজাগুলো খুলে দেবো, কারণ বাইরে একটু হাওয়া বাতাস ঘরের ভিতরে আসার দরকার আছে। তো আমি প্রতিদিন এই তাই করি, মেয়ের দিয়ে এসে বাড়ি আস এসে তারপরে হচ্ছে জানলা টালনাগুলো খুলে দিই ঘরের। তো এখন এই যে জানলাগুলো খুলে দেবো, দিয়ে জামা কাপড়গুলো চেঞ্জ করবো, করে খাওয়া দাওয়া করবো। গেল কালকে রাতে আমি খাইনি, এত খিদে পেয়েছে কি বলবো। তো এইসবগুলো করতে করতে মাছ চলে এসেছিলো, তাড়াতাড়ি করে গিয়ে মাছ নিলাম অল্প কটা।
আজকে হচ্ছে একটু নিরামিষই খা নিরামিষ রান্না করবো ভাবছিলাম, কারণ অল্প এই দুদিন রবিবার আর সোমবার একভাবে ইয়ে খাচ্ছি, তোমার কি বলে চিকেন খাচ্ছি, অল্প চিকেন আছে, দুপুরবেলা ভাজা করবো। তো কীভাবে ভাজা করি সেটা তোমার তোমাদের দেখাবো। তো এখন এই বাজার করে নিয়েছি কি এইসব দেখো, ডিম নিয়ে এসেছি বরের জন্য, দেশি মুরগির ডিম, আর চা করার জন্য দুধ, সয়াবিন নিয়ে এসে রাখলাম। সয়াবিনটা ভালো লাগে খেতে, আমার মেয়েও অনেক পছন্দ করে। আর রান্নার তেল আনলাম, একটা শসা আনলাম, আর দুধ নিয়ে আসলাম। কেন কটা দিন ধরে তোমাদের ভাইয়া একভাবে বলছিল যে পায়েস করো পায়েস করো, ওইদিকে মেয়েটাও ভালোবাসে পায়েস, তো আমরা তিনজনাই ভালোবাসি। তো মাঝে মধ্যে আমি পায়েস করি বাড়িতে। আর রান্নার তেল ছিল না, একেবারে এক লিটার নিয়ে আসলাম। আর এই যে কলা নিয়ে আসলাম, ব্যাস এতটুকুই বাজার। আর মেয়ের জন্য একটা চিপস নিয়েছিলাম ওই যে, আর এলাচ নিয়েছিলাম, আর বাদাম নিয়েছিলাম, কাজু বাদাম এই পায়েসে দেওয়ার জন্য। তো এই যে হচ্ছে আমার বাজার। চলো খাওয়া দাওয়া করবো, তার আগে দুধটা জাল দিয়ে রাখবো, মানে দুধ জাল দেবো আর হচ্ছে কাজ করবো। দুধটা একটু দু একবার বলক তুলে নেবো, নিয়ে তারপরে তোমার হচ্ছে নামিয়ে রাখবো, ঠান্ডা হতে দেবো। আর ওইদিকে হচ্ছে আজকে পায়েস করবো, সাবুদানার পায়েস। তো সেই সাবুদানাটা এখন একটু ভিজিয়ে রাখবো, কারণ মোটা দানার সাবুদানা একটু সময় লাগে ভিজতে, তো ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। আর আমার যে হাত পুড়ে গিয়েছিলো সে হাতের অবস্থা খুবই খারাপ, হাত পুরো হচ্ছে যা করতে যাই ওই হাতেই লাগে, মানে ডান হাত আর ডান মানে হাতের কাজের বেশি কিন্তু ইয়ে হয় ডান হাতেই কাজে লাগে। তো এখানে হচ্ছে যা করতে যাই ওই হাতেই লাগে, আর ব্যথা ফুলে রয়েছে, লাল হয়ে রয়েছে, মলম টলম দিচ্ছি, দেখা যাক কবে সারে। তো এখানে আমি ওই বললাম না এটা ভিজিয়ে রাখবো, তো ছোটো গ্লাসের দু গ্লাস মতো দিলাম আর অল্প কটা দিলাম। তো এখন এটা ভালো করে দুবার করে ধোবো, ধুয়ে তারপরে ভালো পানি দিয়ে ভিজিয়ে রাখবো। বেশি পানি দেবো না, অল্পই দেবো, কারণ দুধে আবার বেশি পানি দিলে দুধটা আরও বেশি পাতলা হয়ে যাবে। আমার যতটা পানি দেওয়ার মতো ততটা আমি দিয়েছি, কারণ একটা প্যাকেটে তো পাঁচশো দুধ থাকে। তো ওই দুধে যতটা পানি দেওয়ার মতো মোটামুটি একটু ঘন ঘন করেই করবো। আর সাবুদানা তো রান্না করে রেখে দিলে এমনিই ঘন হয়ে যাবে। তো এখানে দেখো আমি দুধ বলে একবার দুবার করে বলক তুলেই নিয়েছি, আর একদম ধিমে আঁচে দিয়ে রেখেছি যাতে পড়ে না যায়। আর পায়েস যখনই করি আমি এই গামলাটাই করি বলে একেবারে এতেই দুধটা গরম করে রাখি। আর অল্প করে পানি দিয়ে রেখেছি, দেখো যে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন হচ্ছে জামা কাপড়গুলো চেঞ্জ করে খাবো। খাবো সকালবেলা কী বলো তো, এখন কলা নিয়ে এসেছিলাম তাই একটা খাবো, আর একটা নাড়ু আর মুড়ি খাবো। আর মেয়ের জন্য গোলা রুটি করেছিলাম, সে তো হচ্ছে খানিকটা খেয়ে চলে গেছে আর খানিকটা রেখে গেছে, ভাবছি ওটাই আমি নিয়ে নেবো, নিয়ে খাবো। তো এদিকে হচ্ছে দুধটা আমি এলাচ আর দুটো এলাচ হচ্ছে ফাটিয়ে দিয়ে রেখেছি, আর এ দিয়েছি কাজু বাদামগুলো কুচি কুচি করে কেটে দিয়েছি, দিয়ে দুধটা মানে হালকা করে ঢাকা দিয়ে রাখলাম, কারণ এখনও গরম রয়েছে।
তো চলো, এই যে আমি এদিকে আবার কিন্তু খাওয়া দাওয়া শেষ করে পায়েস বসিয়ে দিয়েছি। গিয়েছিলাম জামা কাপড় কাচতে, আর আকাশের ওয়েদার তো একদম ভালো না, বৃষ্টি হচ্ছে, ভাবলাম জোরে আসার আগে কেচে আনি। তো ভিজিয়ে রাখা সাবুদানাটা দিয়ে দিয়েছি, ডিটেলসে দেখালাম না, এর আগে অনেকবার আমি রান্না করেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে চিকেন ভাজি করব, যার জন্য পেঁয়াজ রসুন ঝাল সব কুচি কুচি করে কেটে নিয়েছি। অল্প করে চিকেন ছিল সেটাই ভাজবো। আর চিকেন ভাজা কিন্তু, রান্না চিকেন ভাজা কিন্তু অনেক ভালো লাগে। এমনি চিকেন মানে তোমার হচ্ছে রান্নার আগে যেটা ভাজবে তার আলাদা স্বাদ, আর রান্না করার আলাদা স্বাদ। তো এই দেখো, তো বাইরে সেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তা সে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখো তোমরা হয়তো ক্যামেরা বুঝতে পারছো না, ভালোই টিপটাপ করে বৃষ্টি হচ্ছে। আমি এখন যাব মোটর ছাড়তে, কারণ পানি আসছে না, জামা কাপড় কাচার পরে না পানি একটু ওপরে কম আসে, তো এখন ছেড়ে দেবো। দিয়ে হচ্ছে আমি আমার অন্য অন্য কাজ বাজ আছে সেগুলো করব। আর খাওয়া দাওয়া হয়ে গেল। এবার হচ্ছে আমি ওই মাছটাও কাটাকাটি করে ঠিক করে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি তোমার হচ্ছে মাংস ভাজতে, অল্প করে একটু হলুদ আর একটু ঝালের গুঁড়ো দেবো, কারণ কাঁচা ঝাল দিয়েছি। তেলের উপরে পেঁয়াজ রসুন আদা, এই সরি পেঁয়াজ রসুন আর ওই ঝাল কুচো করে রেখেছিলাম সেটাই দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে চিকেনটা দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করে তুলে নেব। একদম সিম্পলি, যারা করে খাওনি অবশ্যই খেয়ে দেখবে, গরম ভাতে অনেক ভালো লাগে, একটু লেবু চিপে ভাত দিয়ে খেলে এত ভালো লাগে কি বলবো। তো চলো এটা ভেজে নিই। আর রান্না করবো হচ্ছে ওই যে মাছ নিয়েছিলাম সেটা দিয়ে চাল কুমড়ো রান্না করবো। চাল কুমড়োটা বেছে কেটে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজবো। অনেকগুলো না সবুজ আলু ছিল, তার থেকে কিছুটা আলু নিলাম, নিয়ে মানে চার পাঁচটা সবুজ আলু ছিল, সেখানটা দু তিনটে নিয়ে আমি এখন ওই ভেজে নেব। তো সেটাই হচ্ছে উচ্ছে আলু ভাজা করে রাখবো, কারণ মাংস দিয়ে দুপুরবেলা টালা খাওয়া হয়ে যাবে। আর উচ্ছে ভাজাটা রাতে দিয়ে খাবো, কারণ রাতে আবার একরকম তরকারি হলে ভালো লাগে না। তো চলো এটা ভেজে নিই। আর এদিকে মাছ কেটে বেছে নিয়েছি, নিয়ে তোমার হচ্ছে এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি। ওইদিকে আমার ভাত হয়ে গেছে, আর তরকারিও বসিয়ে দিলাম। এদিকে তরকারি একদম বসিয়ে দিয়েছি। আর চাল কুমড়ো রান্না কি দেখাবো তোমাদের, তারপরে তারপরে একটু ভিডিও ক্লিপ নিতে হয় বলে। তো চলো রান্নাবান্না শেষ করে ফেলি তাড়াতাড়ি। তারপরে আবার হচ্ছে আজকে আমার বর না কাজ থেকে আসতে লেট করছে। রান্নাবান্না বসিয়ে দিয়ে ভাবছিলাম যে গোসল করে নেবো। এদিকে মাছ কিছুটা রেখে দিয়েছি কালকের জন্য, আর কিছুটা তরকারিতে দেবো। বাইরে কিন্তু সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু বুঝতে পারছো না, ভালোই বৃষ্টি হয়েছে সারাদিন। কালকের আমার জামা কাপড় মানে মানে আজকের জামা কাপড় একদম শুকায়নি। এদিকে তরকারি ওই যে রেডি হয়ে গেছে রান্না বান্না, আমি গোসল করেও চলে এসেছি, ঘর মুছেছি, তার ভিতরে তরকারি বসিয়ে দিয়ে ঘর মুছে গোসল করে আসলাম। আর এর ফাঁকে দেখলাম বর বাড়ি চলে এসছে, দুটো আড়াইটে বাজে, খেতে খেতে ওই পৌনে তিনটে হয়ে যাবে। তো তরকারি তরকারি যা রান্না করেছিলাম সেগুলো তোমাদের দেখালাম। আর এই যে পায়েসটা রান্না করে রেখে দিয়েছি, ভাত খাওয়ার পরে খাবো। তো চলো খাওয়া দাওয়া শেষ করে ফেলি। এটা হচ্ছে এখন বিকালবেলা, মেয়ে যাচ্ছে পড়তে স্কুল থেকে বাড়ি আসার পরে। আজকে বৃষ্টি হয়েছিল বলে চুলটা ভিজিয়ে দেয়নি, সকালবেলাও বৃষ্টি হচ্ছিলো বলে চুল ভিজায়নি, কারণ ওর কদিন ধরে হচ্ছে ঠান্ডায় নাকটা কেমন হচ্ছে বলছিল, আর গলার ভিতরে না একভাবে গলা সরাচ্ছিল।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা মেয়ে পড়ে বাড়ি চলে এসছে, আর আমরা চলে এসেছি একটু বাজারের দিকে। আমার মেয়ে অনেক দিন ধরে পানিপুরি খাবে বলছিল, মানে ফুচকা খাবে বলছিল। তো এখানে তো পানিপুরি বলে, আমাদের পশ্চিমবাংলার মতো এত ভালো করে এখানে করতে পারে না ওরা। যারা বাইরে থাকে তারা জানো যে ফুচকা বাইরে কেমন করে খায় ওরা, মিষ্টি পানি দিয়ে খায়, মানে টক যে পানিটা আমরা খাই তেঁতুলের, ওটা মিষ্টি পানি করে খায়। তো আমি খাইনি, আমরা এমনি মেয়ের জন্য নিয়েছিল পানিপুরি, আর আমার বর নিয়েছিল দই, দই পুরি না কী বলে এটা, দই ফুচকা। তো খাওয়া দাওয়ার পরে আমি নিয়েছিলাম বরের ওখান থেকে দু পিস। তো চলে এসেছি, এসে ওখান থেকে এসে না আমার বরের জন্য জিনিস কিনতে এসেছিলাম, লুঙ্গি কিনতে এসেছিলাম, একটা গামছা কিনতে এসেছিলাম। আর এখানে এসেছি মেয়ের জন্য ইয়ে কিনবো, ওই এটা ওটা স্কুল থেকে তৈরি করতে দেয়, আটা কিনবো একটা, আর স্লো টেপ কিনবো, এইসব কিনতে চলে এসেছি। আবার দেখো বাড়িও চলে এসেছি, ছাতা নিয়ে গিয়েছিলাম তিনটে, তিনজনের জন্য ছাতা। তো আমি একটা লেস নিয়েছি, আমার হচ্ছে জামাই দেবো বলে, বরের জন্য লুঙ্গি নিয়েছি, বললাম না লুঙ্গি নিতে গিয়েছিলাম। আর এদিকে একটা গামছাও নিয়েছি, আর টুকটাক জিনিসপত্র যা। তো লুঙ্গিটা কেমন হয়েছে জানাবে, আমার কাছে ভালো লাগলো। ও হচ্ছে এটা নীল কালার, এটা কালো কালার পড়ছে বলে আমি এটা সবুজ মতো নিলাম। আর এই যে গামছাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, গামছাটা নিয়েছি। আর এদিকে মুড়ি শেষ হয়ে গিয়েছিলো বাড়িতে, মুড়ি নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এই যে নারকেল নাড়ু, আর আমি বললাম না আটা হচ্ছে এ নিয়েছি মেয়ের জন্য স্কুলে, এটা ওটা তৈরি করতে হয়। আর কাঁচি ছিল বাড়িতে একটা, একদম ধার নেই, একটা কাঁচিও নিয়ে নিলাম। তো যাই হোক চলো, অনেক রাত হয়ে গেছে, আজকের ব্লগ অনেক বড় হয়ে গেছে, কেমন হয়েছে জানাবে। দেখা হবে নতুন ভিডিওতে, বাই।